সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই অধ্যায়ের ষষ্ঠ অধ্যায়, এই বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে আমরা একশোটা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন সমাধান করব। এই প্রশ্নগুলো বইয়ের যে সকল গুরুত্বপূর্ণ লাইন আছে সেখান থেকে বাছাই করা। তো এই অধ্যায় থেকে যে সকল প্রশ্নগুলো হবে সেই প্রশ্নগুলো এই প্রশ্নের বাইরে যাওয়ার কোনো উপায় নাই, কারণ এখানে যতগুলো লাইন আছে সবগুলো বাছাই করে নেওয়া হয়েছে। বাছাই করে আমরা একশোটা প্রশ্ন তৈরি করেছি যাতে কোনো এমসিকিউ মিস না যায়, আমাদের কোনো এমসিকিউ মিস না হয়। তো বাছাইকৃত একশো বা একশো দশটি এরকম হতে পারে। তো তোমরা মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবে, আর অবশ্যই বইটা রিডিং পড়তে হবে, মেইন বইটা রিডিং পড়লে আর আমাদের এই প্রশ্নগুলো যদি তোমরা সমাধান করো তাহলে কিন্তু তোমাদের এমসিকিউ নিয়ে আর কোনো সমস্যা হবে না। তোমরা বইটা রিডিং পড়লে সিকিউ এর জন্য আর কোনো চিন্তা থাকবে না, সিকিউ নিয়ে সিকিউ এর জন্য একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে। তো চলো আমরা আজকের ক্লাসটা শুরু করি। এখানে এক নম্বর যে প্রশ্নটা সেটা বলা হচ্ছে প্রাচীন ও মধ্যযুগে রাষ্ট্রকে কী ধরনের প্রতিষ্ঠান মনে করা হতো? প্রাচীন ও মধ্যযুগে রাষ্ট্রকে কী ধরনের প্রতিষ্ঠান মনে করা হতো? এটা হলো ঈশ্বরের সৃষ্টি। মানুষের স্বাধীনতা মানুষের স্বাধীনতা ও ব্যক্তিত্ব বিকাশের জন্য অপরিহার্য প্রতিষ্ঠান কোনটি? এটা হলো রাষ্ট্র। দেশের সকল প্রতিষ্ঠানের উপর কার সার্বভৌম সার্বভৌম ক্ষমতা প্রতিষ্ঠিত আছে? এটা হলো রাষ্ট্রের। রাষ্ট্র গঠনের জন্য কয়টি উপাদান আবশ্যক? রাষ্ট্র গঠনের জন্য কয়টি উপাদানের আবশ্যকতা আছে? এটা হলো চারটি। রাষ্ট্রের প্রাথমিক উপাদান কোনটি? জনসমষ্টি। কোন রাষ্ট্রের জনসংখ্যা প্রায় একশো কোটির উপরে? কোন রাষ্ট্রের জনসংখ্যা প্রায় একশো কোটির উপরে? এটা হলো চীন। চীনের জনসংখ্যা একশো কোটির উপরে। স্যান মেরিনের জনসংখ্যা কত? আটত্রিশ হাজার তিনশো। রাষ্ট্রের অপরিহার্য দ্বিতীয় উপাদান কোনটি? এটা হলো ভূখণ্ড। একুশ বর্গ কিলোমিটার এলাকা এবং নয় হাজার তিনশো জনসংখ্যা নিয়ে নাউরু রাষ্ট্রটি গঠিত। এ রাষ্ট্রটির ক্ষেত্রে কোন দার্শনিকের সংজ্ঞার প্রতিফলন ঘটেছে? এটা হচ্ছে অধ্যাপক গার্নার।
পৃথিবীর মানচিত্রে সার্বভৌম স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশ কত সালে কত সালে স্থান পায়? উনিশশো একাত্তর সালে। রাষ্ট্রের অপরিহার্য তৃতীয় উপাদান কোনটি? এটা হলো সরকার। রাষ্ট্র গঠনের মুখ্য উপাদান মুখ্য উপাদান কয়টি? মুখ্য উপাদান কোনটি? এটা হলো সার্বভৌমত্ব। রাষ্ট্রের চরম ও চূড়ান্ত ক্ষমতাকে কি বলা হয়? সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব সার্বভৌমত্ব ক্ষমতার দিক দিয়ে ক্ষমতার দিক কয়টি? সার্বভৌমত্বের ক্ষমতার দিক হলো দুইটি। এখানে দেখো পনেরো নম্বর, কাশ্মীর ভারতের একটি অঙ্গরাজ্য, এখানে সরকার আছে, ভূমি আছে, জনসংখ্যা রয়েছে। কাশ্মীরের জনগণ দীর্ঘদিন যাবৎ স্বাধীন রাষ্ট্র কায়েম করতে চাচ্ছে কিন্তু পারছে না। কাশ্মীরের কোনটি নেই? এটা হলো সার্বভৌমত্ব ক্ষমতা নেই। ষোলো নম্বর, উনিশশো একাত্তর সালে সালের পূর্বে বাংলাদেশ রাষ্ট্র গঠন করতে পারেনি কেন? কারণ সার্বভৌমত্ব ছিল না। মানব জীবনে সামগ্রিক কল্যাণ সাধন নিচের কোনটির কাজ? রাষ্ট্রের। রাষ্ট্র প্রধানত কয় ধরনের ভূমিকা পালন করে? এটা হলো দুই ধরনের। রাষ্ট্র কোন ধরনের প্রতিষ্ঠান? এটা রাজনৈতিক প্রতিষ্ঠান। জনগণের অধিকার রক্ষা কোন রাষ্ট্রের করা রাষ্ট্রের কোন ধরনের কাজ? মুখ্য কাজ। রাষ্ট্রের অপরিহার্য কাজ কোনগুলো? জাতীয় নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করা। পরের বাইশ নম্বর প্রশ্ন, আইন শৃঙ্খলা রক্ষা করা রাষ্ট্রের প্রাথমিক কাজ কথাটি কার? ম্যাকাইভারের। বৈদেশিক আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য কোনটি প্রয়োজন? প্রতিরক্ষা বাহিনী। বাংলাদেশ সরকার ভারতের সাথে ছিটমহল বিষয়ক চুক্তি করে ছিটমহল বিনিময় করে, এটি রাষ্ট্রের কোন ধরনের কাজ? মুখ্য। রাষ্ট্র অন্য অন্য রাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন রাষ্ট্রের কোন কাজের অন্তর্গত? এটা হচ্ছে পররাষ্ট্র সংক্রান্ত। বাংলাদেশের সাথে ভারতের কূটনৈতিক সম্পর্ক রয়েছে, এটি রাষ্ট্রের কোন ধরনের কাজ? অপরিহার্য। বর্তমানে প্রত্যেক রাষ্ট্র প্রত্যেকটি রাষ্ট্রই নিজেদের কিরূপ রাষ্ট্র হিসেবে দাবি করে? কল্যাণমূলক।
দেশে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা রাষ্ট্রের কোন ধরনের কাজ? ঐচ্ছিক কাজ। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐচ্ছিক কাজ কোনটি? জনগণকে শিক্ষিত করে তোলা। রাষ্ট্রের দৈনন্দিন কার্যাবলী সম্পাদন, নিয়ন্ত্রণ, সুষ্ঠুভাবে পরিচালনার জন্য প্রত্যেক রাষ্ট্রে কি গড়ে ওঠে? প্রশাসনিক কাঠামো। জনগণকে শিক্ষিত করে তোলা এটি রাষ্ট্রের কোন কার্যাবলীর মধ্যে পড়ে? কল্যাণমূলক। বিগত সরকারের আমলে বাংলাদেশ নিম্নবর্ণিত কাজগুলো সম্পূর্ণ করে, এদের কোনটি বাংলাদেশের জন্য ঐচ্ছিক কাজ? ত্রাণ সামগ্রী বিতরণ। রাষ্ট্র গঠনের পূর্ব শর্ত কোনটি? জনসমষ্টি। সিভিস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ল্যাটিন। নাগরিকত্ব ও রাষ্ট্র কোন বিষয়ে পাঠের মূল বিষয়বস্তু? পৌরনীতি। রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? অ্যারিস্টটল। কে বলেছেন সেই ব্যক্তি নাগরিক যে নগর রাষ্ট্রের প্রতিনিধিত্ব ও শাসনকার্যে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে? অ্যারিস্টটল। বাংলা অধিকাংশ জনগণকে নাগরিক হিসেবে অন্তর্ভুক্ত করেননি কে? অ্যারিস্টটল। যে ব্যক্তি রাষ্ট্রের সুযোগ সুবিধা গ্রহণ করে এবং রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করে তাকেই নাগরিক বলা হয়, উক্তিটি কার? Harold J Laski. বর্তমানে নগর রাষ্ট্রের স্থলে কোন ধরনের রাষ্ট্রের উৎপত্তি ঘটেছে? জাতীয় রাষ্ট্রের। নাগরিকের প্রধান কর্তব্য কী? রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা। কেউ আইন অমান্য করলে সমাজে কি দেখা দেয়? বিশৃঙ্খলা। সততা ও সুবিবেচনার সাথে ভোট দেওয়া নাগরিকের কিরূপ দায়িত্ব ও কর্তব্য? এটা হলো পবিত্র। রাষ্ট্রীয় আয়ের প্রধান উৎস কোনটি? এটা হলো নাগরিক প্রদেয় কর ও খাজনা। ভিন্ন মতকে মূল্যায়ন করা এবং সম্মান করা মধ্য দিয়ে কি কি অর্জন করা সম্ভব? জাতীয় সংহতি। ব্যক্তি বা প্রতিষ্ঠানের বেআইনি কাজের বিরুদ্ধে রুখে দাঁড়ানো নাগরিকের কোন ধরনের দায়িত্ব? নৈতিক। সামাজিক জীবনে যে সকল বিধিবিধান বা রীতিনীতি মানুষ মেনে চলে তাকে কি বলে? এটা হলো সামাজিক আইন।
সার্বজনীনভাবে সরকার কর্তৃক গৃহীত বিভিন্ন আদেশ নির্দেশ কী নামে পরিচিত? রাষ্ট্রীয় আইন। রাষ্ট্র কর্তৃক আরোপিত অধিকার এবং বাধ্যতা বাধ্যবাধকতাসমূহ আইন কথাটি কে বলেছে? T H Green. আইনের উৎকৃষ্ট উদাহরণ সংজ্ঞা প্রদান করেছেন কে? Woodrow Wilson. আইন হলো সমাজের সেই সকল প্রতিষ্ঠিত প্রথা ও রীতিনীতি যেগুলো সমাজ ও রাষ্ট্র কর্তৃক স্বীকৃত এবং যা সরকারের অধিকার ও ক্ষমতার দ্বারা বলবৎ করা হয়। উক্তিটি কার? এটা হচ্ছে উড্রো উইলসনের। কোনটি মানুষের বাহ্যিক আচরণ ও ক্রিয়াকলাপকে নিয়ন্ত্রণ করে? আইন। কোনটি আইনের বৈশিষ্ট্য? এটা হলো সার্বজনীন। আইনের সবচেয়ে প্রাচীনতম উৎস কোনটি? প্রথা। ব্রিটেনের অধিকাংশ আইনের উৎস কোনটি? প্রথা। প্রাচীনকাল থেকে মানুষ কি অনুসরণ করে আসছে? ঐশ্বরিক আইন। বিবাহ, উত্তরাধিকার প্রভৃতি বিষয়ে মুসলমান ও হিন্দুরা কোন আইন মেনে চলে? ধর্মীয় আইন। আইনের প্রধান উৎস কোনটি? আইনসভা। দেশের জনগণ জনগণের স্বার্থকে লক্ষ্য করে প্রয়োজনীয় আইন প্রণয়ন ও সংশোধন হয়ে থাকে কোথায়? আইনসভায়। কখন সকল নাগরিক সমানভাবে স্বাধীনতা ও রাষ্ট্র প্রদত্ত সুযোগ সুবিধা ভোগ করে? রাষ্ট্রে আইনের অনুশাসন প্রতিষ্ঠিত হলে। রাষ্ট্রে আইনের অনুশাসন না থাকলে কি হয়? ব্যক্তি স্বাধীনতা খর্ব হয়। রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় রাখার মূল সূত্র কি? আইনের অনুশাসন। আইনের অনুশাসন বলতে কি বোঝায়? আইনের প্রাধান্য। কোনটি নাগরিক স্বাধীনতার রক্ষা কবচ? আইনের প্রাধান্য। তথ্য প্রাপ্তির অধিকার বাংলাদেশ সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে অবিচ্ছেদ্য অংশ? উনচল্লিশ। জনগণের তথ্য প্রাপ্তির অধিকারকে সুনিশ্চিত করার লক্ষ্যে প্রণীত হয় তথ্য অধিকার আইন দুই হাজার নয়। বাংলাদেশ সরকার তথ্য অধিকার আইন জারি করে কত তারিখে? পাঁচ এপ্রিল দুই হাজার নয়।
বর্তমান তথ্য অধিকার আইনে কোন কোন স্বাধীন প্রতিষ্ঠানের সৃষ্টি হয়েছে? কোন স্বাধীন প্রতিষ্ঠানের সৃষ্টি হয়েছে? তথ্য কমিশন। তথ্য জনগণের তথ্য জানতে জনগণ কিভাবে আবেদন করবে? লিখিতভাবে। তথ্য প্রদানের সময়সীমা অতিক্রান্ত হবার পর পরবর্তী কতদিনের মধ্যে অনুরোধকারী আপিল করতে পারবেন? তিরিশ দিনের মধ্যে। আবেদনকারীর আপিল কর্তৃপক্ষের নিকট আইন মোতাবেক সুবিচার না পেলে কোনটির নিকট অভিযোগ পাঠানো যাবে? তথ্য কমিশনে। জানার অধিকার হলো ব্যক্তির মানবাধিকার, এর যৌক্তিক কারণ কি? তথ্য জ্ঞান অর্জনের মৌলিক উৎস। তথ্য সরবরাহের ক্ষেত্রে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে কি হয়ে উঠতে হবে? তথ্যের সংরক্ষণ বা ভাণ্ডার। গ্রামের একজন ছেলে শহরে কলেজে এসে ভর্তির নিয়মকানুন জানতে চাইলে তাকে তা জানতে দেওয়া হয়নি। ছেলেটির কোন অধিকার ক্ষুণ্ণ হলো? তথ্য। রাষ্ট্রের সুস্পষ্ট ও পূর্ণাঙ্গ সংজ্ঞা দিয়েছেন কে? অধ্যাপক গার্নার। রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? অ্যারিস্টটল। রাষ্ট্র হচ্ছে সরকার কর্তৃক প্রণীত আইন দ্বারা পরিচালিত একটি সংগঠন যার কর্তৃত্বমূলক ক্ষমতা রয়েছে এবং যা নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসরত অধিবাসীদের উপর বলবৎ হয়। উক্তিটি কার? উক্তিটি হলো ম্যাকাইভারের। স্বয়ংসম্পূর্ণ জীবনযাত্রার জন্য কতিপয় পরিবার ও গ্রামের সমন্বয়ে গঠিত সংগঠনই রাষ্ট্র। এ সংজ্ঞাটি কে দিয়েছে? অ্যারিস্টটল। কয়েকটি রাজনৈতিক সংগঠন, এটা ছাড়া মানুষ তার জাতীয়তার পরিচয় দিতে পারে না। এখানে কোন সংগঠনের কথা বলা হয়েছে? রাষ্ট্র। কোন মনীষীর সংজ্ঞায় রাষ্ট্রের চারটি উপাদানের নাম উল্লেখ আছে? গার্নার। সামাজিক জীবনে কোনটির গুরুত্ব রাজনৈতিক প্রতিষ্ঠান? কোনটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রতিষ্ঠান? এটা হলো রাষ্ট্র। রাষ্ট্রের কোন উপাদানকে প্রাথমিক উপাদান হিসেবে বিবেচনা করা হয়? জনসংখ্যা। রাষ্ট্রের কোন উপাদানকে মস্তিষ্ক বলা হয়? সরকার। একটি বৃহৎ রাষ্ট্রের মধ্যে ক একটি অঙ্গরাজ্য, ক অঙ্গরাজ্যটি কোনটির অভাবে রাষ্ট্র গঠনে ব্যর্থ? সার্বভৌমত্ব।
রাষ্ট্র যদি হয় জীবদেহ, তবে সরকার হলো এর মস্তিষ্ক স্বরূপ, উক্তিটি কার? অধ্যাপক গার্নার। রাষ্ট্র কিভাবে শাসনতন্ত্র কায়েম করে? সরকার গঠনের মাধ্যমে। সার্বভৌমত্ব কি? রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতা। রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা সার্বভৌম ক্ষমতা প্রয়োগ করে কে? কেন্দ্রীয় কর্তৃপক্ষ। রাষ্ট্রের উপাদান কয়টি? চারটি। আয়তনের দিক দিয়ে পৃথিবীর বৃহত্তম রাষ্ট্র কোনটি? রাশিয়া। মোনাকোর জনসংখ্যা কত? আটত্রিশ হাজার নয়শো তেষট্টি। রাষ্ট্রের উদ্ভব হয়েছে জনসমষ্টির ঐক্যবদ্ধ হওয়ার ইচ্ছা থেকে, পারস্পরিক সম্পর্কের ফলে, পারস্পরিক বিরোধিতার ফলে। এটা হবে এক এবং দুই অ্যান্সার। এটার অ্যান্সার হবে এক এবং দুই। সার্বভৌমত্বের মূল বৈশিষ্ট্য হলো রাষ্ট্রের চরম ক্ষমতা, রাষ্ট্রের স্বাধীনতার ধারক, আইনের উৎস। এটা হবে এক এবং দুই। সাবেক সোভিয়েত ইউনিয়নের তুলনায় ভ্যাটিকান সিটির আয়তন অত্যন্ত কম। তারপরে ভ্যাটিকান সিটি রাষ্ট্র, কেননা তার স্থায়ী জনসমষ্টি রয়েছে, নির্দিষ্ট ভূখণ্ড রয়েছে, স্থায়ী সরকার রয়েছে। তিনটাই হবে। সার্বভৌমত্ব প্রতিষ্ঠার মাধ্যমে রাষ্ট্রের গঠন পূর্ণতা পায়, রাষ্ট্রকে অন্যান্য সংস্থা থেকে পৃথক করে, সকল ব্যক্তি বা প্রতিষ্ঠানের উপর রাষ্ট্রের কর্তৃত্ব থাকে। এটা এক দুই তিন তিনটাই হবে। রাষ্ট্রের অপরিহার্য কাজের মাধ্যমে একটি দেশের অস্তিত্ব টিকে থাকে, স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকে, নাগরিক নাগরিকের মৌলিক অধিকার রক্ষিত হয়। এটার অ্যান্সার হবে হচ্ছে আমাদের এক এবং দুই। রাষ্ট্রের মৌলিক কাজের মধ্যে রয়েছে আইন প্রণয়ন করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এটা হবে এক দুই তিন। রাষ্ট্রের পররাষ্ট্র বিষয়ক অপরিহার্য কাজ দেশে সুষ্ঠু বিচার ব্যবস্থা গড়ে তোলা, আঞ্চলিক কোর্ট গঠন, বহির্বিশ্ব অর্থনীতি বাজার সৃষ্টি। এটা হবে দুই এবং তিন। দেশে সুষ্ঠু বিচার ব্যবস্থা গড়ে তোলা এটা রাষ্ট্রের কাজ না। নেক্সট হচ্ছে নিরানব্বই। প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে ওঠে সচেতন নাগরিকদের সমন্বয়ে, এটা না। স্থলবাহিনীর সমন্বয়ে, বিমান বাহিনীর সমন্বয়ে, এটা হবে দুই এবং তিন। নাগরিকদের অন্যতম দায়িত্ব হলো সংবিধান মেনে চলা, আইনের প্রতি সম্মান দেখানো, ভোট দেওয়া। এটা হবে এক দুই তিন।
পিতামাতার দায়িত্বের মধ্যে আছে সন্তানকে বিভিন্ন প্রতিষেধক টিকাদান, সন্তানকে সুস্থ সবল রাখা, নির্দিষ্ট সময় স্কুলে পাঠানো। এটা হবে এক, দুই, তিন। প্রথা আইনে প্রথা আইনে পরিণত হয় রাষ্ট্র কর্তৃক স্বীকৃতির মাধ্যমে, আইনসভার অনুমোদনের মাধ্যমে, রাষ্ট্রপতির স্বাক্ষরের মাধ্যমে। রাষ্ট্র প্রয়োজনীয় আইনের সন্ধান লাভ করে আইনবিদদের ব্যাখ্যা, মূল্যায়ন এবং আলোচনা থেকে। এটা এক, দুই, তিন, তিনটাই হবে অ্যান্সার। আইনের অনুশাসন হলো আইনের প্রাধান্য, আইনের দৃষ্টিতে সকলের সাম্য, রাষ্ট্রের শান্তি প্রতিষ্ঠা। এটা হবে হচ্ছে এক এবং এক এবং দুই, আইনের প্রাধান্য এবং আইনের দৃষ্টিতে সকলের সাম্য। আইন প্রণয়নের সাথে ক্রিয়াশীল উৎস হলো বিচারকের রায় এবং আইন পরিষদ। এটা হবে হচ্ছে এক এবং তিন। আইনের দৃষ্টিতে সাম্য মানে সকলের জন্য একই আইন প্রযোজ্য, বিনা অপরাধে কাউকে আটক না না রাখা, আইনের চোখে কেউ বাড়তি সুবিধা পাবে না। এটা হবে এক এবং দুই। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। মনীষা কানাডা টরেন্টো বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। একদিন কথা প্রসঙ্গে মনীষা বাংলাদেশে থাকা তার বান্ধবী ইশতাকে জানায় তার বসবাসরত দেশ জনসাধারণের শিক্ষা, চিকিৎসা, শিশু সনদ, মাতৃমঙ্গল কেন্দ্র ইত্যাদি বিষয়ে খুবই সচেতনতা অবলম্বন করে। মনীষার তথ্যে পাঠ্য বইয়ের কোন ধারণা ফুটে উঠেছে? রাষ্ট্রের কল্যাণ কার্যাবলী। মনীষার দেশের এই ধরনের কার্যাবলীর ফলে জনগণের মানসিকতার বিকাশ ঘটে, জনস্বাস্থ্য রক্ষা হয়, উন্নতি উন্নত জাতি গঠনে সক্ষমতা লাভ করে। আলাওল একজন চাকরিজীবী, তিনি শিক্ষিত, তিনি রাষ্ট্রের প্রতি অনুগত এবং রাষ্ট্রের সকল নির্দেশনা মেনে চলেন। পাশাপাশি তিনি নির্বাচনের সময় সততা ও সুবিবেচনার সাথে ভোট প্রদান করেন। নাগরিক হিসেবে স্বাধীনের রাষ্ট্রের প্রতি অনুগত থাকা কোন ধরনের দায়িত্ব? এখানে হবে হচ্ছে স্বাধীন রাষ্ট্রের প্রতি অনুগত থাকা কোন ধরনের দায়িত্ব? প্রধান কর্তব্য।
আলাওল ভোট প্রদানের ফলে কোন ধরনের প্রতিনিধি নির্বাচন হবে? যোগ্য ও উপযুক্ত। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা ছিল আমাদের এই অধ্যায় থেকে সকল এমসিকিউ সমাধান। এই অধ্যায়ে মোটামুটি একশো এগারোটা এমসিকিউ আসছিল, তো আমরা সবগুলো সমাধান করে দিয়েছি। তো সবাইকে ধন্যবাদ। কমেন্টে জানাবে তোমাদের আর কোন কোন বইয়ের এমসিকিউতে সমস্যা থাকতে পারে। তো সবাইকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।